আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। তো আজকে আপনাদের খেদমতে জুম্মার দিনের গুরুত্বপূর্ণ পাঁচটি আমল সম্বন্ধে আলোচনা করবাম ইনশাআল্লাহ। বলা বৃহস্পতিবার সন্ধ্যা থেকে নিয়ে শুক্রবার সূর্য ডুবা পর্যন্ত এগুলি আমল। এক নম্বর আমল হয়েছে দুরূদ শরীফ বেশি বেশি করে পড়া। দুরূদ শরীফ আমরা বেশি বেশি করে পড়ব। একবার যদি বান্দায় দুরূদ শরীফ পড়ে তবে আসমানের ফরিস্তা তার জন্যে দশ বার রহমতের দোয়া করে। তবে ভাই আমরা বেশি বেশি করে দুরূদ শরীফ পড়ব। দুই নম্বর হয়েছে যে জুম্মার দিন অর্থাৎ শুক্রবারের ফজরের নামাজটা মসজিদে গিয়া জামাতের সহিত আদায় করা আর কোরআন শরীফ তেলাওয়াত করা, সূরা ইয়াসিন আছে, ইয়াসিন তেলাওয়াত করা। বলা হয়েছে যে জুম্মার দিন যদি কোনো বান্দায় সূরায়ে কাহাফ পড়ে নেয়, কিয়ামতের দিন বিশাল এক নূর তার মাথার উপরে দেওয়া হবে। বলা হয়েছে যে যে বান্দা নাকি জুম্মার দিন সূরায়ে কাহাফ পড়বে, হয়েছে এই জুম্মা থেকে পরের জুম্মা পর্যন্ত যদি দাজ্জাল এসে যায়, দাজ্জালের ফিতনা থেকে আল্লাহ পাকে হেফাজত করবে। তিন নম্বর হয়েছে জুম্মার দিন গোসল করাটা। হ্যাঁ ভাই, জুম্মার দিন ফজরের আগে গোসল করিয়া মসজিদে গিয়া ফজরের নামাজ পড়াটা হয়েছে সুন্নত। অর্থাৎ ফজরের আগে গোসল করাটা হয়েছে সুন্নত। ফজরের পরে যদি গোসল করি তবে ওইটা মুস্তাহাব হবে। আর চার নম্বর হয়েছে জুম্মার দিন দোয়া কবুল হয়, তওবা কবুল হয়। কোন সময়? মুখতালিফ আইম্মার মুখতালিফ কৌল আছে। তো কইছে যে এক তো ইমাম সাহেব যখন খুতবা পেশ করবে ওই সময় কি হয়, তওবা কবুল হয়। আর এক হয়েছে যে আসর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত যখন বান্দায় তওবা করে তওবা কবুল হয়। আর পাঁচ নম্বর হয়েছে যে ইমামের নিকটে যায় জুম্মার জন্যে বসা। তবে ভাই আমরা সবাই এইটার উপরে আমল করবাম ইনশাআল্লাহ। আল্লাহ পাক সবাই আমল করার তৌফিক।